Taka Amay Manush Sinaise, এহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওই টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। এহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বিদেশে গিয়ে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, বাইরে আমি শুনিলাম। টাকার জন্য বিদেশে গিয়ে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, বাইরে আমি শুনিলাম। ওই টাকার জন্য নাটোরেরই, ওই টাকার জন্য নাটোরেরই কত ছেলে বিদেশে গিয়াছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য সোনার দেহ, ওই টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। এহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, বাইরে কেউ না সাথে চলে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, বাইরে কেউ না সাথে চলে। ওই টাকার জন্য স্বার্থের টানে, ওই টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। এহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে নারী বাড়ি সবই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়, মায়েরে বাপের বেটা কয়। টাকা থাকলে নারী বাড়ি সবই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়, বাইরে বাপের বেটা কয়। ওই টাকা ছাড়া দাম দাম নাই কোনো, ওই টাকা ছাড়া দাম নাই কোনো, পাবেল বলতাছে, Taka Amay Manush Sinaise রোহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।